Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো। তো আজকে থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো, খুব ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশান, তার উপর ডিটেল ভিডিও নিয়ে আজকে এসেছি। আসলে তোমরা যে প্রশ্নগুলো করো, যেগুলো নিয়ে জানতে চাও, যেটা আমার মনে হয় যে ওয়ান ওয়ার্ডে তোমাদের আনসার দেওয়া সম্ভব না, সেটা আমি মেসেজে রিপ্লাই বা ভিডিওতে নাম ধরে রিপ্লাই না করে তার উপর একটা ডিটেল ভিডিও বানাই। আজকের টপিকটাও তাই। প্রচুর এই নিয়ে কোয়েশ্চেন করেছো এবং লাস্ট দিন একজন বলেওছো এটা নিয়ে ভিডিও করতে, তো আমি তাকে উত্তরও দিয়েছিলাম যে দু একদিন, আমার নামটা মনে পড়ছে না এই মুহূর্তে, যে দু একদিনের মধ্যে আমি তাকে রিপ্লাইও দেবো, মানে ভিডিওটা নিয়ে আসবো। তো সেটারই আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। তোমরা জানো প্রত্যেক বছর বিভিন্ন স্টুডেন্টদের মধ্যে এটা নিয়ে একটা ক্রেজ থাকে, থাকাটাও স্বাভাবিক, কারণ একটা যে পড়াশোনা করো তার জন্য একটা সাপোর্টে বেশ কিছুটা টাকা তোমরা এখান থেকে পাও। কিছু ক্রাইটেরিয়া আছে যে প্রিভিয়াস যে এক্সামটা, মানে লাস্ট যারা উচ্চ মাধ্যমিকের পর গ্র্যাজুয়েশনের জন্য এখন স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করেছো ফার্স্ট ইয়ার, মানে ফার্স্ট সেমেস্টারে, তারা সেটার জন্য সিক্সটি পার্সেন্ট hs এ থাকতে হবে। তেমনই সেমেস্টারের পরবর্তী সেকেন্ড ইয়ারে করলে ফার্স্ট ইয়ারের দুটো সেমেস্টার মিলিয়ে অ্যাভারেজে সিক্সটি পার্সেন্ট থাকতে হবে, এটাই নিয়ম। তো যাই হোক, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কোন ক্লাস থেকে কত দূর এমফিল পিএইচডি পাবে, কোন কোন ক্যাটাগরিতে পাওয়া যাবে, কোন ক্যাটাগরিতে কত করে টাকা দেওয়া হয়, এর ওপর ডিটেল ভিডিও আমার অলরেডি বানানো আছে, তাই আজকে আর আমি সেই প্রসঙ্গে ঢুকছি না। যে ভিডিওটা বানানো আছে সেটা আজকের আমার এই ভিডিও শেষে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেটা দেখে নিও। ক্লাস সিক্সের পর থেকে কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাওয়া যায় আপ টু পিএইচডি, এবং বিভিন্ন লাইন, শুধু জেনারেল না, যারা টেকনিক্যাল লাইনে পড়বে, পলিটেকনিক্যাল, নার্সিং, ম্যানেজমেন্ট, সমস্ত কিছুতে কী কী বিষয়ে পড়লে কি কি পাবে, গ্র্যাজুয়েশনের কোন বিষয়ে, সায়েন্স, আর্টস, কমার্সে কত করে টাকা, কিভাবে কখন কি ব্যাপার, সমস্ত কিছুই সেখানে বলা আছে। তো আজকের যেটা তোমাদের প্রশ্ন এবং আমার যেটা বলতে আসা সেটা হচ্ছে যে অনেকেই আমার এখানে ভিডিওতে প্রচুর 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 কমেন্ট আসে, যার আমি নিজে রিপ্লাই দিই, আবার ভিডিও মারফতও রিপ্লাই দিই, যে হয়তো এক বছর পড়ার পর ড্রপ করেছো বা দিয়ে তারপরে এক বছর পর সেমেস্টারগুলো কন্টিনিউ করছো, বা সাপ্লি পেয়েছো তারপরে সেমেস্টার কন্টিনিউ করছো, hs পাস করার পর এক বছর বা দু বছর গ্র্যাজুয়েশনে ভর্তি হওনি তারপর ভর্তি হয়েছো, কলেজ চেঞ্জ করেছো, ইউনিভার্সিটি চেঞ্জ করেছো, এই ক্ষেত্রে তোমাদের স্কলারশিপের কী ব্যাপার আসবে আমি ধরে ধরে বলি। ধরো hs দিয়েছো দু হাজার বাইশে, তেইশে ভর্তি হওনি, চব্বিশেও ভর্তি হওনি, পঁচিশে ভর্তি হবে, তখন কি তোমরা নতুনভাবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে? উত্তর হচ্ছে না, একদম না। সর্বোচ্চ এক বছর খুব জোর, আগে ছিল দু বছর, কিন্তু এখন ইদানিং কিন্তু আর দু বছরটা একদম রিসেন্ট দিচ্ছে না। অনেক ক্ষেত্রে দিচ্ছে, অনেক ক্ষেত্রে দিচ্ছেও না, এক বছরটা দিচ্ছে।
যে ধরো দু হাজার চব্বিশে তুমি পাস আউট, কিন্তু চব্বিশে ভর্তি হওনি, পঁচিশে ভর্তি হবে, সেক্ষেত্রে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ তুমি গ্র্যাজুয়েশনে বা যে টেকনিক্যাল কোর্স করো বা নিটে যাও, যেখানেই যাও অ্যাপ্লাই করতে পারো এবং সেটা পাওয়ারও চান্স থাকে। কিন্তু সেক্ষেত্রে কিছু প্রসিজিওর আছে। কি করতে হবে, তোমাদের বিকাশ ভবনে গিয়ে একটা টিআর সেভেন ফর্ম থাকে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। সম্ভবত সেটা চারটে কপি থাকে। এক্স্যাক্টলি তোমরা বিকাশ ভবন কলকাতায় আছে, করুণাময়ী সল্টলেক, সেখানে গেলেই এই খবরটা পাবে। সেই ফর্মটা ফিল আপ করতে হয় এবং তার সাথে, আচ্ছা না সেখানে করতে হয় না, সরি, এটা হচ্ছে কলেজের জন্য, টিআর সেভেনের দরকার হয় না। এটার জন্য তোমরা যে এই যে এক বছর গ্যাপ দিয়েছো না, এই এক বছর গ্যাপের কারণটা কি, সেই কারণটা দর্শাতে হয়। হয়তো তুমি কোনো বড় পরীক্ষার প্রিপারেশন নিচ্ছিলে, তাহলে এই যে কলেজে নতুন কলেজে ভর্তি হবে সেই অথরিটি দিয়ে একটা রেকগনিশন লেটার লিখতে হয়। সেটা তাদের লেটার হেডে, নিজের মতো একটা সাদা কাগজে লিখে নিলাম যা তা করে সেটা না, তাদের হেডে লেটার হেডে লিখে দিতে হবে যে আমাদের এই কলেজে এই কোর্স ভর্তির জন্য সে পড়াশোনার জন্য এটা করছিল। কোনো মেডিকেল ইস্যু থাকলে সে মেডিকেল অথরিটির কাছে, সেরকম কোনো মানে ভ্যালুয়েবল পয়েন্ট যদি থাকে, হঠাৎ করে আমার পারিবারিক সমস্যা, আমার ইচ্ছা হয়নি, এই অর্থনৈতিক সমস্যা, এই সব কারণ কিন্তু চলবে না। কোনো ভ্যালিড রিজন যদি থাকে এবং সেই রিজনের ডকুমেন্টেশন যদি করতে পারো, যে কারণটা দেখালাম, যেটা বললাম যে অর্গানাইজেশনের লেটার, অসুস্থ গুরুতর হলে তার ডক্টরের সার্টিফিকেট যেই কারণে হয়নি সেরকম কারণ হতে হবে সেটা, তাহলেই কিন্তু তোমরা পাবে। না হলে যদি এই কজটা না দেখাতে পারো, এক বছর গ্যাপেও কিন্তু তোমরা আর কোনো স্কলারশিপ পাবে না। এটা গেল যদি hs দিয়ে এক বছর গ্যাপ যায় সেই ক্ষেত্রে। আচ্ছা, এবার সেকেন্ড পয়েন্টটায় আসি। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে, যদি ধরো আমি একটা সেমেস্টারে টাকা পেয়েছি কলেজে ভর্তির পর, তারপরে আমি সেমেস্টারে সাপ্লি পেয়ে গেছি, ঠিক আছে, পরের সেমেস্টারে রিনিউয়ালের জন্য আমি কি টাকাটা পাবো? উত্তর হচ্ছে না, রিনিউয়াল করতে পারবে না। সাপ্লি ক্লিয়ার না হলে, মানে সেমেস্টার ক্লিয়ার না হলে কখনোই তোমরা স্কলারশিপের টাকা পাবে না। এক্ষেত্রে নিয়ম, তোমার আগের সেমেস্টার, মানে আমি ধরো থার্ড সেমেস্টারের জন্য সেকেন্ড ইয়ারের জন্য অ্যাপ্লাই করছি, তাহলে আমার ফার্স্ট সেমেস্টারে ফার্স্ট আর সেকেন্ড সেমেস্টার মিলিয়ে ফার্স্ট ইয়ারের পুরোটা কমপ্লিট থাকতে হবে, কোনো সাপ্লি থাকা চলবে না, এবং ফার্স্ট ইয়ারে এগ্রিগেটে দুটো সেমেস্টার মিলিয়ে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তবেই আমি সেকেন্ড ইয়ারে গিয়ে এইটার জন্য আবার রিনিউয়াল করতে পারবো। এটা গেল point number two. Point number three, যদি ধরো আমি ফার্স্ট ইয়ার দিয়েছি দুটো সেমেস্টার, তারপরে আমি এক বছর গ্যাপ দিয়েছি, ঠিক আছে, দু তিন বছর গ্যাপ দিলে কিন্তু হবে না, কোনো কারণেই না। এক বছর গ্যাপ দিয়েছি, দিয়ে আমি আবার থার্ড সেমেস্টারটাই ভর্তি হচ্ছি, তাহলে কি পাবো? তাহলে তোমাকে ভ্যালিড কারণ দেখাতে হবে, যে ইউনিভার্সিটি বা কলেজের আন্ডারে তুমি পড়ছো তাদের লেটার হেডে একটা অথরাইজ যে এই পার্টিকুলার কারণ, এই পার্টিকুলার প্রিপারেশনের জন্য সে করতে পারেনি, মেডিকেল ইস্যু থাকলে সেই মেডিকেল ফিট সার্টিফিকেট দিতে হবে।
তবেই কিন্তু তুমি আবার সেকেন্ড ইয়ারের জন্য রিনিউয়ালের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? সেটা কিন্তু ভ্যালিড ডকুমেন্টেশন দরকার। যেখানে রিনিউয়ালে যাবে ওখানে দেখবে ওই রিনিউয়ালে এক দুই চার চার নম্বর একটা পয়েন্ট আছে প্রিপারেশন বা এরকম করে, সেখানে ক্লিক করে এই ডকুমেন্টটা যেটা আছে ওই একটা সাইজ দেওয়া আছে সেই কেবিতে এটা আপলোড করতে হবে, ঠিক আছে? এটা গেল। এরপর ব্যাপার হচ্ছে ধরো আমি কলেজ চেঞ্জ করব বা ইউনিভার্সিটি, দুটো ক্ষেত্রেই এক। এটা যেটা প্রথমে আমি বলতে শুরু করেছিলাম, আমি পরপর এলাম ব্যাপারটা স্কুল থেকে কলেজ এরকম। যদি ধরো যে কলেজ চেঞ্জ করবে, যেটা নিয়ে আমার কাছে বহু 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 কমেন্ট আসে, কলেজ বা ইউনিভার্সিটি আমি চেঞ্জ করব, আমি ফার্স্ট ইয়ারটা পড়েছি, দুটো সেমেস্টার দিয়েছি, এবার আমি নতুন করে কলেজ বা চেঞ্জে আমি অন্য কলেজে যাব বা অন্য ইউনিভার্সিটিতে যাব, যেতে পারো। সেক্ষেত্রে তোমার অন্য কলেজে ভর্তির যে তুমি চান্স পেয়েছো সেটা দেখাতে হবে, বা অন্য ইউনিভার্সিটি। ধরো আমি সায়েন্সে ছিলাম আর্টসে যাচ্ছি, বা সায়েন্স আর্টস ছাড়াও আমি জেনারেল লাইন ছেড়ে কোনো একটা পলিটেকনিক, বা অনেকের লেখো নিটের প্রিপারেশন নিচ্ছি, নিটে ভর্তি হয়েছি, এমবিবিএসে ভর্তি হয়েছি, এরকমও আসে, সেখানে গেছি, তো সেক্ষেত্রে টাকার পরিমাণটাও আলাদা হবে, এটাও আলাদা হবে। তাহলে এই যে ফার্স্ট ইয়ারে তুমি যে টাকাটা পেয়েছো, এবার আসছে বিকাশ ভবন যাওয়ার ব্যাপার। বিকাশ ভবনে যেতে হবে, ওখানে টিআর সেভেন ফর্ম পাওয়া যায়, ওদের ব্যাপারটা বলবে, ওরাই তাহলে ফর্মটা দেবে। টিআর সেভেন হচ্ছে ট্রেজারির ফর্ম। ওখানে তোমার ফর্মটা দেখলেই বুঝতে পারবে, এই মুহূর্তে আমার হাতে নেই তাই শেয়ার করতে পারছি না। ওখানে পরপর পরপর ফিল আপের ব্যাপার থাকে, সব ডকুমেন্টেশন দেবে, তোমার ব্যাংক নাম্বার হ্যানা ত্যানা যা থাকে, আধার নাম্বার যা যা থাকে সব দিলে তারপরে তুমি এই এক বছরে টোটাল কত টাকা পেয়েছো এক্স্যাক্ট অ্যামাউন্ট সেটা লিখতে হয়। সেই টাকাটা তোমাকে রিফান্ড করে দিতে হবে ওদের যে ব্যাংক আছে সেখানে। এই টিআর সেভেনের চারটে ফর্ম হয়, সেই একটা ফর্ম তোমাকে বিকাশ ভবন নিয়ে নেবে, দুটো ফর্ম ওই টাকা সমেত যে ব্যাংক দিতে বলবে সেই ব্যাংক, স্টেট ব্যাংকেই হয় সাধারণত, সেই ব্যাংক নিয়ে নেবে টাকা সমেত, আর একটা তোমার কাছে থাকবে। এই একটা ওই যে চার নম্বর পয়েন্ট আবার যেখানে রিনিউয়ালের ব্যাপার আসবে, ওখানে গিয়ে আর অথরাইজেশন লেটার যে তোমাকে এই ইউনিভার্সিটি থেকে ছেড়েছে আর ওই ইউনিভার্সিটি তোমাকে চান্স দিয়েছে, আর একটা ভ্যালিড রিজন যে কেন তুমি এই চেঞ্জটা করবে, কি কারণ, এই কারণটা দেখিয়ে এই লেটারটা লেখা হবে, লেটারটা যেন প্রপারলি লেখা হয়, তো সেইটার উপর দিতে হবে। আর এই চালানের যে কপি, এই দুটো আপলোড করতে হবে, আর টাকাটা ফেরত দিয়ে দিতে হবে যদি কলেজ বা ইউনিভার্সিটি চেঞ্জ করো। তো এই ছিল চারটে ধাপ। প্রথম কথা হচ্ছে এক বছরের বেশি গ্যাপ হলে আশা ছেড়ে দাও, সম্ভব না, সেটা চেঞ্জ করো কি নতুন করে সেমিস্টার দাও, যাই করো। যদি সাপ্লি এসে থাকে পাবে না, সাপ্লি ক্লিয়ার না হওয়া পর্যন্ত পাবে না, বা সাপ্লি ক্লিয়ার করতে আমার দু বছর কেটে গেল তাহলে আর পাবে না, এটা সম্ভব না। এখন দিন দিন পড়াশোনা ফাস্ট হচ্ছে, লোক সংখ্যা বাড়ছে, আগে হয়তো একশো জন গ্র্যাজুয়েশন দিত কথার কথা, এখন সেটা লাখের সংখ্যা দাঁড়িয়েছে। তাই এই যে যখন তোমরা কমেন্ট করো না যে এই বছরটা আমি গ্যাপ দিলাম, পরের বছর ভর্তি হতে পারবো কি না, আমার এই সেমেস্টারে অসুবিধা হয়েছে আমি তাই দু বছর দিইনি, এবার থার্ড সেমেস্টার দেবো কি না, আমি এগুলোতে খুব অবজেকশন জানাই, এগুলো হবে না, এত হুইমজিক্যাল হলে হবে না। চিন্তা ভাবনা স্ট্রেট করো, অবজেক্টিভ করো, একটা লাইনে করো, কারণ এখন সময় নষ্ট করার মতো সময় আর কারো হাতেই।
তাই খুব চিন্তা করে যারা টুয়েলভে আছো, এই পঁচিশে টুয়েলভ দেবে, কারণ দিন দিন দেখছো তো সবই পাল্টাচ্ছে। তোমরা এই বছর হচ্ছে লাস্ট hs নামক বস্তুটা দেবে, কারণ এরপর থেকে সেমেস্টার হয়ে যাচ্ছে hs টা, ইলেভেন দুটো, টুয়েলভে দুটো। hs বলে কম্বাইন্ড অ্যাজ আ পরীক্ষা আর কিন্তু ব্যাপারগুলো থাকছে না। নাইন টেন সবারই সিলেবাস চেঞ্জ হবে, এটার একটা ইঙ্গিত পাওয়া গেছে। তো এটাই ছিল, আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য খুব কার্যকরী হবে। এরপরে আরও যদি কিছু আমার মনে হয় না এর উপরে আর ডিটেলে বলা সম্ভব, তারপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন কোয়ারিজ থেকে কিন্তু আমি টপিকগুলো ভাবি যে সেই টপিকে আমার ভিডিও বানানো উচিত, তো তোমাদের মনে যদি সেরকম কোনো কোয়ারিজ থাকে আমাকে অবশ্যই জানিও, আমি সেটার উপর অবশ্যই ভিডিও বানাবো। দেখা হবে নেক্সট দিন। আর ভিডিওটা মন দিয়ে শোনো, তাহলে তোমাদের প্রবলেমে সলভ হয়ে যাবে। সবাই ভালো থেকো। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর যারা গ্র্যাজুয়েশনে বাংলা নিয়ে পড়ছো, অনার্স হোক পাস হোক, বিভিন্ন ইউনিভার্সিটির, বেসিক্যালি প্রথম আমি ক্যালকাটা ইউনিভার্সিটি, তবে ক্যালকাটা ইউনিভার্সিটি বলে না, যেগুলো সাহিত্য পড়লে বেসিক জিনিস থাকে, পদাবলী সাহিত্য, মঙ্গল সাহিত্য, কিছু ছোটো গল্প, উপন্যাস, কাব্য, কবিতা, নাটক, সে সমস্ত ধরে ধরে কিন্তু আমি ব্লগ আকারে পড়িয়ে বুঝিয়ে দেবো। সম্ভব হলে পরে প্রশ্নোত্তরও দেবো, যেগুলো চর্যাপদ থেকে, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে কিছু পড়িয়ে কিন্তু দেওয়া আছে, তো সেগুলো আমার ভিডিও সেকশনে দেখতে পারো। যারা নাইন থেকে আমার দেখে আসছো ভিডিও, তারা জানোই নাইন টেন ইলেভেন টুয়েলভ আমি সমস্ত পড়িয়ে ব্লগ আকারেই কিন্তু সব নোট দিয়ে দিতাম, বুঝিয়ে দিতাম, কোনো পিডিএফ না, বই না, কিছু না। তো সিলেবাস চেঞ্জ হবে, নতুন সিলেবাসের ওপরেও সেটাই থাকবে। আর কলেজেরও আমি শুরু করছি, আশা করি সেগুলো দেখো। কোন টপিকটা বোঝালে তোমাদের সুবিধা হবে সেটাও বলো, তাহলে সেটা। প্রথম আমি শুরু করেছি রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি ছোট গল্পটা। একটা পার্টে পুরো গল্প দেওয়া সম্ভব না, কারণ অনেক বড় গল্প, পার্ট বাই পার্ট আসবে, ধৈর্য ধরে দেখো, কোনো রকম কোয়ারিজ থাকলে জানিও। আপাতত সবাই ভালো থেকো, মন দিয়ে কাজ করো, ভালো করে চিন্তা করে করো যা করবে। টাটা।